আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি খুব সহজেই একজন মানুষ রূপে জিন বা পরীকে হাজির করবেন। একদম মানুষ রূপে আপনার কাছে এসে হাজির হয়ে যাবে এবং আপনার যাবতীয় কাজ করে দেবে। আপনি যে কোনো কাজের হুকুম দেবেন, এক সেকেন্ডের মধ্যে করে দেবে যে কোনো কাজ। তবে আপনার অবশ্যই জায়েজ কাজ করিয়ে নেবেন, নাজায়েজ কাজে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই আমলটি খুবই জবরদস্ত আমল। এইরকম আমল আশা রাখছি যে আপনাদের সামনে কেউ বয়ান করেনি। আপনি যদি করেন তো আপনি নিজেই বুঝতে পারবেন, একদিন আমল করলে আপনি বুঝতে পারবেন যে আমলটা কত আপনার জবরদস্ত রয়েছে এবং কত পাওয়ারফুল রয়েছে। খুবই আপনার জবরদস্ত এবং পাওয়ারফুল আমল। এইরকম আমল আপনার বলা হয় যে লক্ষ লক্ষ টাকা দিয়েও পাওয়া যায় না। খুবই আপনার জবরদস্ত। আপনার ইনশাল্লাহ তাবারক ওয়া তাআলা আমলটা যদি সঠিকভাবে যেই রকমভাবে বলা হবে সেই রকম পুঙ্খানুপুঙ্খভাবে যদি করতে পারেন, ইনশাল্লাহ তাবারক ওয়া তাআলা আপনি কয়েকদিন আমল করলে কামিয়াবি হবেন এবং আপনার যত সমস্যা আছে সমস্ত সমস্যাকে দূর করতে পারবেন এবং আপনি যে আপনার মনের বাসনা রয়েছে, মনের ইচ্ছা রয়েছে, সবকে আপনি পুরা করতে পারবেন। তো কিভাবে আমল করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো চলুন আমরা জেনে আসি যে আমল আপনি কিভাবে করবেন। আমল করার জন্য আপনাকে কয়েকটা জিনিসের প্রয়োজন হবে। যেমন আপনাকে আটা লাগবে, যেটাকে আমরা ময়দা বা আটা বলি, এই আটা লাগবে এবং আপনার ঘিয়ে ভাজা কয়েকটি পরোটা লাগবে, ঘিয়ে ভাজা কয়েকটা পরোটা লাগবে। এই জিনিসগুলো আপনার লাগবে এবং এগুলো থাকলে আপনি আমল করতে পারেন। তো আমল করার জন্য আপনার নতুন চাঁদের আপনার যে প্রথম বৃহস্পতিবার রয়েছে, সে প্রথম বৃহস্পতিবার যদি হয় তাহলে সব থেকে ভালো হয়। যদি না হয় কোনো অসুবিধা নাই, যে কোনো আপনি দিন থেকে আমল করতে পারেন। তো আমল করার জন্য আপনাকে কি করতে হবে যে আপনার শরীরটা পাক পবিত্র করতে হবে এবং আপনি যে জিনিসগুলো নেবেন সেগুলো আপনারা এক দামে কিনে নেবেন এবং ঘিয়ে ভাজা যে পরোটা তৈরি করবেন অবশ্যই বাড়িতে সেটা তৈরি করে নেবেন এবং দেখবেন যে এই পরোটা যেন অন্য কেউ না খায় বা কেউ এটো না করে, এইরকমভাবে আপনি খুব সতর্কতার সহিত আপনি এগুলো তৈরি করে নেবেন। নেওয়ার পর আপনাকে কি করতে হবে যে একটু আপনার আশেপাশে যে জায়গায় আপনার পানি রয়েছে সেই পানির কিনারায় চলে যেতে হবে এবং সেই কিনারায় গিয়ে আপনি বসে গেলেন। বসে এমনভাবে যাবেন যাতে আপনার হাতটা পানি পর্যন্ত পৌঁছায় এবং আপনি আমল করতে পারেন। এইরকমভাবে আপনি সেখানে বসে আপনার শরীরটাকে বন্ধ করে নেবেন। আপনারা জানেন যারা শরীর বন্ধ করতে হয় যে চারকোল এবং আয়াতুল কুরসি পড়ে আপনার বুকে ফুঁক দিলেই আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে।
তো এইভাবে আপনার শরীরটা বন্ধ করে নিয়ে আপনি কি করবেন, সেখানে আপনি এই পানিতে আপনি হাত দিবেন। তার আগে আপনাকে কি করতে হবে, যে আপনি পরোটা নিয়ে গেছেন এই পরোটায় আপনাকে ফাতিহা পাঠ করতে হবে। যদি ফাতিহা পাঠ না করা জানেন তাহলে আপনারা কারো কাছে শিখে নেবেন, কারণ ফাতিহা পাঠ করাটা প্রায় মানুষই জানেন। তো ফাতিহা পাঠ করে সেই যে স্বভাব, সেই স্বভাবটা হযরতে খিজির আলাইহিস সালামের আপনার রুহে এবং হযরতে ইলিয়াস আলাইহিস সালামের রুহে আপনাকে বকশে দিতে হবে। বকশে দেওয়ার পর আপনি আমল করতে শুরু করবেন। যে আপনার পরোটা ফাতিহা দেওয়া হলো সেই পরোটা আপনি পানিতে ফেলে দেবেন। পানিতে ফেলে দেওয়ার পর আপনি খুব আপনার সতর্কতার সহিত আপনি সেখানে বসে গেলেন। বসে গিয়ে আপনি যে সূরা রহমানের যে আপনার একটি আয়াত রয়েছে সে আয়াত আপনাকে পাঠ করতে হবে। আয়াতটা হচ্ছে মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই যে আপনার আয়াত রয়েছে আপনারা কাউকে দিয়ে সেটা উদ্ধার করে নেবেন, যে এই আয়াত আপনি পাঠ করতে শুরু করবেন এবং যখন ফাবিআইয়ি আলা এর আগে, অর্থাৎ আপনারা ভালো করে বুঝুন যে যখন আপনি মারাজাল বাহরাইনে যখন আপনি পাঠ করবেন তখন আপনার ডান হাতটা পানিতে জোরসে আপনি বাড়ি মারবেন, পানিতে আপনি বাড়ি মারবেন জোরসে। তো এইভাবে আপনি করতে লাগবেন। কিছুক্ষণ পর দেখবেন আপনার হাতে আর লাগতেছে না। প্রথম প্রথম আপনার হাতে লাগতে শুরু করবে, আপনার হাতে ব্যথা অনুভব করবেন, কিন্তু কিছুক্ষণ করার পর আপনি দেখবেন যে আপনার হাত থেকে ব্যথাটা সরে গেছে, আপনার হাতে কোনো রকম ব্যথা লাগছে না। তো এইভাবে আপনি আমল করবেন, আমল করে চলে আসবেন। দ্বিতীয় দিন আপনি এরকম যাবেন, দ্বিতীয় দিনও আপনি আমল করবেন। কতবার পড়বেন? 786 বার, মাত্র 786 বার পড়বেন এবং তারপরে চলে আসবেন। দ্বিতীয় দিন যাবেন, অনুরূপভাবে যেভাবে আপনি পরোটায় ফাতিহা করেছিলেন সেভাবে পরোটা ফাতিহা করে পানিতে ফেলে দিয়ে আমল করবেন, চলে আসবেন। তো এইভাবে দুই একদিন পর দেখবেন আপনার হাতে আপনি যে বুঝতে পারবেন যে কোনো একটা জিনিস যেন আপনার ঠেকতেছে, কারো আপনার দেহে যেন হাতটা স্পর্শ হচ্ছে। তো আপনি সেটা বুঝবেন যে আপনার হাতির মতো কোনো একটা জিনিস আপনার পানিতে রয়েছে, আপনি যখন বাড়ি দিচ্ছেন তার পিঠে গিয়ে আপনার হাতটা লাগছে, এইরকম হবে। তো আপনি যখন দেখবেন যে পড়তে পড়তে আপনার সে হাতিটা তার সুরটাকে পানির ওপরে আপনার তুলে দেবে, তখন কি করবেন, সে আটাটা আপনি তার সুরের মধ্যে দিয়ে দেবেন। যখন সুরের মধ্যে দিয়ে দেবেন সে আটাটা আপনার খেয়ে নেবে এবং আপনার সামনে একজন ইনসানের মতো, অর্থাৎ মানুষের খুব সুন্দর একটা মানুষের বেশে আপনার কাছে জিন বা পরী এসে হাজির হবে। এবং যখন আসে হাজির হবে তখন আপনি কি করবেন, তাকে ওয়াদা করে নেবেন, সে আপনার সঙ্গে ওয়াদা করবে। আপনি তাকে বলবেন যে আমি তোমাকে যখনই ডাকবো তখনই আসতে হবে, সে মেনে নেবে। এবং আপনি বলবেন যে আমার কোনো ক্ষতি করতে পারবে না, আমার চারপাশের কোনো ক্ষতি করতে পারবে না, এবং আমি যেভাবে তোমাকে যখন ডাকবো তখন তোমাকে আসতে হবে। তো সে এরকমভাবে সব ওয়াদাগুলো মেনে নেবে এবং তাকে আপনি যখনই ডাকবেন তাকে দিয়ে কাজ করে নিতে পারেন। খুবই আপনার পাওয়ারফুল আমল রয়েছে, এই আমল অনেকেই করে সফলতা অর্জন করতে পেরেছে, আপনিও পারবেন ইনশাআল্লাহ তাবারক তাআলা। করুন, আপনি একজন খুব সুন্দর জিন বা পরীকে হাজির করে আপনার সমস্ত কাজ করে নিতে পারবেন। তো অবশ্যই আমল করুন, ইনশাআল্লাহ তাবারক তাআলা কামিয়াবি হবেন। তো আজকের মতো এখানেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।